ओम तब कथामृतम तप्त जीवनम कबी भिरि रितम कलमशापहम श्रवण मंगलम श्री मदाततम भूवी ग्रणंती ये भूरिदा जनाहा श्रीम कथितो श्री श्री राम कृष्ण कथा अमृत पाठ শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে আজ সপ্তবিংশ পরিচ্ছেদ পাঠ করছি পণ্ডিত ও সাধুর প্রভেদ কলিযুগে নারদীয় ভক্তি আজ বুধবার দশই আশ্বিন মাসের কৃষ্ণা দশমী তিথি ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ বুধবারে ভক্ত সমাগম কম কেননা সকলেরই কাজকর্ম আছে ভক্তেরা প্রায় রবিবারে অবসর হইলে ঠাকুরকে দর্শন করিতে আসেন মাস্টার বেলা দেড়টার সময় ছুটি পাইয়াছেন তিন দিন তিনটার সময় দক্ষিণেশ্বরে কালী মন্দিরে ঠাকুরের কাছে আসিয়া উপস্থিত এ সময় রাখাল লাটু ঠাকুরের কাছে প্রায় থাকেন আজ দুই ঘন্টা পূর্বে কিশোরিয়া আসিয়াছেন ঘরের ভিতর ঠাকুর ছোট খাটটির উপর বসিয়া আছেন মাস্টার ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ঠাকুর কুশল জিজ্ঞাসা করিয়া নরেন্দ্রের কথা পারিলেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি গা নরেন্দ্রের সঙ্গে দেখা হয়েছিল সহাসে নরেন্দ্র বলেছে উনি এখনও কালীঘরে যান যখন ঠিক হয়ে যাবে তখন আর কালীঘরে যাবেন না এখানে মাঝে মাঝে আসে বলে বাড়ির লোকেরা বড় বেজার সেদিন এখানে এসেছিল গাড়ি করে সুরেন্দ্র গাড়ি ভাড়া দিছিল তাই নরেন্দ্রের পিসি সুরেন্দ্রের বাড়ি গিয়ে ঝগড়া করতে গিয়েছিল ঠাকুর নরেন্দ্রের কথা কহিতে কইতে গাত্রোত্থান করিলেন কথা কইতে কহিতে উত্তর পূর্ব বারান্দায় গিয়া দাঁড়াইলেন সেখানে হাজরা কিশোরী রাখালাদি ভক্তেরা আছেন অপরাহ্ন হইয়াছে শ্রী রামকৃষ্ণ হ্যাঁ গা তুমি আজ যে বড় এলে স্কুল নাই মাস্টার আজ দেড়টার সময় ছুটি হয়েছিল শ্রী রামকৃষ্ণ কেন এত সকাল মাস্টার বিদ্যাসাগর স্কুল দেখতে এসেছিলেন স্কুল বিদ্যাসাগরের তাই তিনি এলে ছেলেদের আনন্দ করবার জন্য ছুটি দেওয়া হয় বিদ্যাসাগর ও সত্য কথা শ্রীমুখ কথিত চরিতামৃত শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগর সত্য কথা কয় না কেন সত্য বচন পরশ্রী মাতৃ সমান এই সে হরি না মিলে তুলসী ঝুট জবান সত্যতে থাকলে তবে ভগবানকে পাওয়া যায় বিদ্যাসাগর সেদিন বললে এখানে আসবে কিন্তু এলো না পণ্ডিত আর সাধু অনেক তফাত শুধু পণ্ডিত যে তার কামিনী কাঞ্চনে মন আছে সাধুর মন হরি পাহাদ পদ্মে পণ্ডিত বলে এক আর করে এক সাধুর কথা ছেড়ে দাও যাদের হরি বাদোপাধ্যে মোহন তাদের কাজ কথা সব আলাদা কাশিতে নানকপন্থী ছোকরা সাধু দেখেছিলাম তার উমের তোমার মতো আমায় বলতো প্রেমী সাধু কাশিতে অনেক কাশিতে তাদের মঠ আছে একদিন আমায় সেখানে নিমন্ত্রণ করে লয়ে গেল মোহন থেকে দেখলুম যেন একটি গিন্নি তাকে জিজ্ঞাসা করলুম উপায় কি সে বললে কলিযুগে নারদীয় ভক্তি পাঠ করছিল পাঠ শেষ হলে বলতে লাগলো জলে বিষ্ণু স্থলে বিষ্ণু বিষ্ণু পর্বত মহাস্তকে সর্বং বিষ্ণুমায়ং জগৎ সবশেষে বললে শান্তি শান্তি প্রশান্তি কলিযুগে বেদমত চলে না জ্ঞানমার্গ একদিন গীতা পাঠ করলে তাই এমনি আট বিষয় লোকের দিকে চেয়ে পড়বে না আমার দিকে চেয়ে পড়লে সেজবাবু ছিল সেজবাবুর দিকে পিছন করে পড়তে লাগলো সেই নানকপন্থী সাধুটি বলেছিল নারদীয় ভক্তি মাস্টার ও সাধুরা কি বেদান্তবাদী নয় শ্রী রামকৃষ্ণ হ্যাঁ ওরা বেদান্তবাদী কিন্তু ভক্তিমার্গ মানে কি জানো এখন কলিযুগে বেদমত চলে না একজন বলেছিল গায়ত্রীর পুনশ্চরণ করব। আমি বললুম কেন কলিতে মত তন্ত্রমতে কি পুনশ্চরণ হয় না বৈদিক কর্ম বড় কঠিন তাতে আবার দাসত্ব এমনি আছে যে বারো বছর না কত ঐরকম দাসত্ব করলে তাই হয়ে যায় যাদের অতদিন দাসত্ব করলে তাদের সত্তা পেয়ে যায় তাদের রজ তমগুণ জীব হিংসা বিলাস এইসব এসে পড়ে তাদের সেবা করতে করতে শুধু দাসত্ব নয় আবার পেনশন খায় একটি বেদান্তবাদী সাধু এসেছিল মেঘ দেখে নাচত ঝড় বৃষ্টিতে খুব আনন্দ ন্যানের সময় কেউ কাছে গেলে বড় চোটে যেত আমি একদিন গিয়েছিলুম যাওয়াতে ভারী বিরক্ত সর্বদাই বিচার করতো ব্রহ্মসত্য জগৎ মিথ্যা মায়াতে নানা রূপ দেখাচ্ছে তাই ঝড়ের কলম লয়ে ঝাড়ের কলম লয়ে বেড়াতো ঝাড়ের কলম দিয়ে দেখলে নানা রং দেখা যায় বস্তুত কোনো রঙ নাই তেমনি বস্তুত ব্রহ্ম বই আর কিছু নাই কিন্তু মায়াতে অহংকারেতে নানা বস্তু দেখাচ্ছে পাছে মায়া হয় আসক্তি হয় তাই কোনো জিনিস একবার বই দেখবে না স্নানের সময় পাখি উঠছে দেখে বিচার করতো দুজনে বাজ্যে যে বাজ্যে যেতুম মুসলমানের পুকুর শুনে আর জল নিলে না হলদারি আবার ব্যাকরণ জিজ্ঞাসা করলে ব্যাকরণ জানে ব্যঞ্জনবর্ণের কথা হলো তিন দিন এখানে ছিল একদিন পোস্টার ধারে সানায়ের শব্দ শুনে বললে যার ব্রহ্মদর্শন হয় তার এই শব্দ শুনে সমাধি হয় আজ সপ্তবিংশ পরিচ্ছেদ পাঠ সমাপ্ত হলো নমস্কার